আজ সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এখন এখানে ব্যাঙ্গালোরের ওয়েদার খুবই সুন্দর, ঠান্ডা, রিফ্রেশিং ওয়েদার। তাই ভাবলাম সকাল সকাল যখন ঘুম ভেঙে গেছে বাসি কাজগুলো সেরে ফেলি ঝটাপট, আর তারপর ব্রেকফাস্ট বানাতে বসে পড়ি।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো সকলকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আর আমার এই দেখো স্নান টান শেষ, পূজাও হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার। আর আজকে আমি কিভাবে মেসি রুটিটি বানাচ্ছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে। সপ্তাহে একটা দিন খেতে, একটা বা দুটো দিন খেতেই পারো। তো খুবই দুর্দান্ত লাগে এই রুটিটা খেতে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করছি, কেমন দেখতে থাকো।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেই রুটিটা শেয়ার করছি, সেটা হচ্ছে মিসি রুটি। তো এই দেখো কীভাবে বানাচ্ছি। এখানে নিয়েছি হচ্ছে ভুট্টার ছাতু, তোমরা নিলে ছোলার ছাতুও নিতে পারো। তারপর আমি ওইদিকে নিয়েছি গমের আটা, হ্যাঁ যেটা হুইট বলে, গমের আটা নিয়ে নিয়েছি। এখন এই দুটোকে ভালো করে মিশিয়ে নিব। তো মিশানোর পরে দেখো 3-4 চামচ ভুট্টার আটা ছাতু নিয়ে নিচ্ছি। তো এখন ভালো করে মিশানোর পরে বাকি যেগুলো ইনগ্রিডিয়েন্টস সেগুলো একে একে দিতে থাকবো। তো তোমরা দেখতে থাকো। ফার্স্টে দিব একটু সাদা গোটা জিরে, তারপরে দিব কাসুরি মেথি। এই যে দেখো গোটা জিরে দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি কাসুরি মেথি। তারপরে হচ্ছে দিব তোমার ছোটো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে গ্রেট করে নিয়েছি, হ্যাঁ কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর তারপরে দিব হচ্ছে পেঁয়াজ কলির পাতা। তো পেঁয়াজ কলির পাতাটা দিলেও ভীষণ ভালো লাগে খেতে। তো এই দেখো পেঁয়াজ কলির পাতা দিয়েছি। তারপরে দিব এক হাফ চামচেরও একটু কম হলুদ আর একটু লবণ। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিব। তো এটার জন্য একটু হালকা একটু তেল দিব এটার মধ্যে, তারপরে ভালো করে মাখিয়ে নিব। তো যাই হোক, এ দেখো আমার ডো মাখানো হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে দিব, যাতে এটা সব কিছু সব এখানটার ভিতরে যা যা ইনগ্রেডিয়েন্টস আছে সব যেন অ্যাডজাস্ট হয়ে যায়। এ দেখো এখন যে আমি পরোটাটা ভাজছি, দেখো কি সুন্দর রুটির মতন হয়েছে, গোল একদম। আর এ দেখো এতটুকু একদম ঘি দিয়েছি, বেশি কিন্তু দিইনি, জাস্ট এতটুকু ঘি দিয়েছি, ওটাতেই আমার পুরো রুটি ভাজা হয়ে যাবে। এই যে ঘি দিয়েছি, আমার মোটামুটি অনেকগুলোই ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম এটা একটু শেয়ার করে দিই। তো এই দেখো এখানেও সেম, আর একদম অল্প ঘি দিব, বেশি একটা ঘি লাগে না। তো খুবই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো, খুবই দুর্দান্ত হয়। আর তোমাদের যদি দরকার পড়ে তোমরা ইউটিউব থেকেও সার্চ করে বের করে দেখতে পারো। খুবই সুন্দর একটা রেসিপি, খুবই ভালো লাগে। আমি তো এর ফ্যান হয়ে গেছি। আর আমার হাজব্যান্ডের জন্য একটু আলুর চোখা বানিয়ে নিয়েছিলাম, যদিও লাগে না তথাপিও দিয়ে দিয়েছিলাম, এমনি খেতেই দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা এখন দেখো এখানে ফুলকপি ভেজে রেখেছি আর এদিকে আলু ভেজে রেখেছি। আর আজকে বানাচ্ছি ফুলকপির ডালনা, ভাত আর হলো কাতলা মাছের পাতলা ঝোল। তো যাই হোক, এ দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে সাইডে ভাত বসিয়ে দিয়েছি। তো এই দেখো ফুলকপিগুলো দিয়েও মশলাটাকে আরেকবার কষিয়ে নিলাম। তো এরপরেই ফুলকপির ডালনা হয়ে গেছে।
তো সে পুরোটা সেরকমভাবে ভিডিও বানাইনি আমি। তো এই দেখো আমার ভাতও রেডি। আর কাতলা মাছের ঝোলটা যেটা বানিয়েছি পাতলা করে, সেটার ভিডিও বানাতে সরি ভুলে গেছি আমি। তো নেক্সট টাইম আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর দেখো কি সুন্দর হয়েছে দেখতে কাতলা মাছের পাতলা ঝোল, খুবই ভালো লাগে খেতে ভাতের সাথে এরকম পাতলা ঝোলটাই আমার খুবই প্রিয়।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সকলকে গুড ইভিনিং। তো যাই হোক, একটু আগে আমি বাইরে ইভিনিং ওয়াক করে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে আসার পথে আমি অল্প একটু সবজি বাজারে গেছিলাম, কারণ আমার ঘরে সবজি শেষ হয়ে গেছিলো, তাই স্টক খুব কম ছিল, লিমিটেড ছিল, ছিল না যে তা না, একদমই লিমিটেড ছিল। তাই এই সবজি বাজারে চটপট ঢুকে গেলাম। আর তারপর ওইখান থেকে গিয়ে দেখলাম সবজির দাম অনেক কমেছে এখন ব্যাঙ্গালোরে। তো আর তার সাথে আরও একটা যে ব্যাঙ্গালোরের ওয়েদার কি বলবো, যখন তখন বৃষ্টি নামছে, ঠিক আছে, এই হয়তো বৃষ্টি পড়ছে, আবার হঠাৎ করে নেই, আবার হয়তো ধুমধুম করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমি যখন গেছিলাম তখন বৃষ্টি ছিল না, কিন্তু ছিল না। তারপর যেই না ঘরে ঢুকলাম, মানে আমি যদি আর একটু লেট করতাম হয়তো বৃষ্টি একদম মানে বৃষ্টির কবলে আমি পড়তামই পড়তাম ডাহা। তো যাই হোক, আমি ইভিনিং ওয়াক করে আসার পথে আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখলাম যে সবজির দাম মোটামুটি অনেকটাই কমে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে, যখন সবজির দাম কমে গেছে তো অল্প একটু সবজি কিনে নিই। আর হ্যাঁ, তারপর যখন দেখলাম বেশ ভালোই ফ্রেশ টাটকা সবজি রয়েছে, তো মন খুশি মতন বাজার করলাম। মোটামুটি আমার এক সপ্তাহ আরামসে চলে যাবে। স্যালাড থেকে আরম্ভ করে শাক সবজি সব কিছুই মোটামুটি আমি কিনে নিয়েছি, আমার এক সপ্তাহ আরামসে চলে যাবে। তো দেখো তোমাদের সাথে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঠাসা ফ্রিজ, ঠাসা বাজার। তো যখন হেঁটে আসছিলাম ঘরে আসার পথে, তো একটু সবজি মান্ডিতে ঢুকেছিলাম, যেখানে মানে খুব সস্তায় সবজি বিক্রি হচ্ছিলো। আর এখন দেখি ব্যাঙ্গালোরে সবজির দাম খুব কমেছে, হয়তো সবখানেই কমেছে। তো এখানে সাধারণত খুব একটা বেশি কম থাকে না, তবে অনেকটাই সবজি এনেছি আজকে, মানে মন ভরে সবজি বাজার করেছি, মানে শাক থেকে আরম্ভ করে ভ্যারাইটি সবজি, স্যালাড সমস্ত কিছু এনেছি। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রেখেছি। আর ফ্রিজটা অনেক দিন ধরে মানে আমি এক সপ্তাহ পর পর ফ্রিজটাকে পরিষ্কার করি। তো যাই হোক, আজকে ভালো করে পরিষ্কার করে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফ্রিজটাকে। দেখো কি ভালো লাগছে দেখতে, মানে ফ্রিজ ভরা ভরা থাকলে খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, আজকে একদম ঠাসা বাজার করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এদিকে আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কমপ্লিট সন্ধ্যা দেওয়া। তো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই।